আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক অনেক আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি তিনশোটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। মা অর্থাৎ সাথে, আরবিতে হবে মা, বাংলাতে হবে সাথে। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। মৌজুদ অর্থাৎ আছেন, আরবিতে হবে মৌজুদ, বাংলাতে হবে আছেন। সাওয়া সাওয়া অর্থাৎ পাশাপাশি, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে পাশাপাশি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাইদ অর্থাৎ দূরে, মা অর্থাৎ সাথে, ফি অর্থাৎ আছে, মৌজুদ অর্থাৎ আছেন, সাওয়া সাওয়া অর্থাৎ পাশাপাশি। রাব্বামা অর্থাৎ হয়তো, আরবিতে হবে রাব্বামা, বাংলাতে হবে হয়তো। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। ইয়ানি অর্থাৎ হয়তো, আরবিতে হবে ইয়ানি, বাংলাতে হবে হয়তো। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। ইজা অর্থাৎ যদি, আরবিতে হবে ইজা, বাংলাতে হবে যদি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রব্বামা অর্থাৎ হয়তো, মুমকিন অর্থাৎ সম্ভবত, ইয়ানি অর্থাৎ হয়তো, আকিদ অর্থাৎ নিশ্চিত, ইজা অর্থাৎ যদি। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। রমল অর্থাৎ বালি, আরবিতে হবে রমল, বাংলাতে হবে বালি। শাজার অর্থাৎ গাছ, আরবিতে হবে শাজার, বাংলাতে হবে গাছ। খাসবাব অর্থাৎ কাঠ, আরবিতে হবে খাসবাব, বাংলাতে হবে কাঠ। সাক্কিন অর্থাৎ ছুরি অথবা চাকু, আরবিতে হবে সাক্কিন, বাংলাতে হবে ছুরি অথবা চাকু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সিদা অর্থাৎ সোজা, রমল অর্থাৎ বালি, শাজার অর্থাৎ গাছ, খাসবাব অর্থাৎ কাঠ, সাক্কিন অর্থাৎ ছুরি অথবা চাকু। ওয়ালাউ অর্থাৎ যদিও, আরবিতে হবে ওয়ালাউ, বাংলাতে হবে যদিও। ল্যাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে ল্যাকিন, বাংলাতে হবে কিন্তু। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। হাত্তা অর্থাৎ পর্যন্ত, আরবিতে হবে হাত্তা, বাংলাতে হবে পর্যন্ত। লাইসা অর্থাৎ না, আরবিতে হবে লাইসা, বাংলাতে হবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়ালাউ অর্থাৎ যদিও, ল্যাকিন অর্থাৎ কিন্তু, মিতা অর্থাৎ কখন, হাত্তা অর্থাৎ পর্যন্ত, লাইসা অর্থাৎ না।
গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলাতে হবে কম্বল। গরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গরিব, বাংলাতে হবে কাছে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। মালাবিজ অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবিজ, বাংলাতে হবে পোশাক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গিদ্দাম অর্থাৎ সামনে, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, গরিব অর্থাৎ কাছে, বাইদ অর্থাৎ দূরে, মালাবিজ অর্থাৎ পোশাক। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। তলব অর্থাৎ অর্ডার, আরবিতে হবে তলব, বাংলাতে হবে অর্ডার। ইত্তেফাক অর্থাৎ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলাতে হবে চুক্তি। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলাতে হবে মোবাইল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাগির অর্থাৎ ছোট, কবির অর্থাৎ বড়, তলব অর্থাৎ অর্ডার, ইত্তেফাক অর্থাৎ চুক্তি, জাওয়াল অর্থাৎ মোবাইল। গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলাতে হবে ভুল। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলাতে হবে ধৈর্য। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে আমাকে দিন। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গলদ অর্থাৎ ভুল, সবুর অর্থাৎ ধৈর্য, আতিনি অর্থাৎ আমাকে দিন, গলদ অর্থাৎ বলা, কালাম অর্থাৎ কথা।
গাইর অর্থাৎ পরিবর্তন, আরবিতে হবে গাইর, বাংলা অর্থ হবে পরিবর্তন। কুমা অর্থাৎ একত্রিত, আরবিতে হবে কুমা, বাংলা অর্থ হবে একত্রিত। সাল্লা অর্থাৎ মেরামত করা, আরবিতে হবে সাল্লা, বাংলা অর্থ হবে মেরামত করা। মিস্তানি অর্থাৎ অপেক্ষা করা, আরবিতে হবে মিস্তানি, বাংলা অর্থ হবে অপেক্ষা করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাসলা অর্থাৎ অলস, গাইর অর্থাৎ পরিবর্তন, কুমা অর্থাৎ একত্রিত, সাল্লা অর্থাৎ মেরামত করা, মিস্তানি অর্থাৎ অপেক্ষা করা। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। খেমা অর্থাৎ আড্ডাঘর, আরবিতে হবে খেমা, আড্ডাঘর, আরবিতে হবে খেমা, বাংলা অর্থ হবে আড্ডাঘর। হাগ্গে অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গে, বাংলা অর্থ হবে আমার। বলদিয়া অর্থাৎ ব্যবহারিক, আরবিতে হবে বলদিয়া, বাংলা অর্থ হবে ব্যবহারিক। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ হবে ব্যাগ।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজলিস অর্থাৎ বসা, খেমা অর্থাৎ আড্ডাঘর, হাগ্গে অর্থাৎ আমার, বলদিয়া অর্থাৎ ব্যবহারিক, শান্তা অর্থাৎ ব্যাগ। তাবির অর্থাৎ মুখের ভাব, আরবিতে হবে তাবির, বাংলা অর্থ হবে মুখের ভাব। কাম্মাররা অর্থাৎ কতবার, আরবিতে হবে কাম্মাররা, বাংলা অর্থ হবে কতবার। মেজাজ অর্থাৎ মনোভাব, আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ হবে মনোভাব। সিল্লাম সিল্লাম অর্থাৎ সিঁড়ি, আরবিতে হবে সিল্লাম, বাংলা অর্থ হবে সিঁড়ি। আতামান্না অর্থাৎ মনে করি, আরবিতে হবে আতামান্না, বাংলা অর্থ হবে মনে করি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাবির অর্থাৎ মুখের ভাব, কাম্মাররা অর্থাৎ কতবার, মেজাজ অর্থাৎ মনোভাব, সিল্লাম অর্থাৎ সিঁড়ি, আতামান্না অর্থাৎ মনে করি। দুধ অর্থাৎ পোকা, আরবিতে হবে দুধ, বাংলা অর্থ হবে পোকা। শার অর্থাৎ চুল, আরবিতে হবে শার, বাংলা অর্থ হবে চুল। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ হবে সেলুন। গিরগির অর্থাৎ ঝামেলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে ঝামেলা। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দুধ অর্থাৎ পোকা, শার অর্থাৎ চুল, হাল্লাক অর্থাৎ সেলুন, গিরগির অর্থাৎ ঝামেলা, মাতার অর্থাৎ বৃষ্টি। ভিজারি অর্থাৎ নকল, আরবিতে হবে ভিজারি, বাংলা অর্থ হবে নকল। কারবাই অর্থাৎ কারেন্ট, আরবিতে হবে কারবাই, বাংলা অর্থ হবে কারেন্ট। জুলুস অর্থাৎ বসা, আরবিতে হবে জুলুস, বাংলা অর্থ হবে বসা। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ভেজারি অর্থাৎ নকল, কারবাই অর্থাৎ কারেন্ট, জুলুস অর্থাৎ বসা, জুলুস অর্থাৎ বসা, জেদিদ অর্থাৎ নতুন, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছে। কামেল অর্থাৎ ভরা, আরবিতে হবে কামেল, বাংলা অর্থ হবে ভরা। মুশহাদা অর্থাৎ সাহায্য করা, আরবিতে হবে মুশহাদা, বাংলা অর্থ হবে সাহায্য করা। হাওয়েল অর্থাৎ চেষ্টা করা, আরবিতে হবে হাওয়েল, বাংলা অর্থ হবে চেষ্টা করা।
দারিবা অর্থাৎ ভ্যাট, আরবিতে হবে দারিবা, বাংলা অর্থ হবে ভ্যাট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মজুদ অর্থাৎ আছে, কামেল অর্থাৎ ভরা, মুশাহাদা অর্থাৎ সাহায্য করা, হাউয়েল অর্থাৎ চেষ্টা করা, দারিবা অর্থাৎ ভ্যাট। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। সুখ অর্থাৎ বাজার, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ হবে বাজার। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। ইজি অর্থাৎ আসবে, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসবে। বেদ অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেদ, বাংলা অর্থ হবে বাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, সুখ অর্থাৎ বাজার, মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসবে, বেদ অর্থাৎ বাড়ি। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ বাংলা অর্থ হবে ভালো। মাফি অর্থাৎ না, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে না। কিদা কিদা অর্থাৎ এলোমেলো, আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ হবে এলোমেলো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুল্লু অর্থাৎ সব, নফর অর্থাৎ লোক, কয়েস অর্থাৎ ভালো, মাফি অর্থাৎ না, কিদা কিদা অর্থাৎ এলোমেলো। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। রো অর্থাৎ যাব, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাব। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। বাদিন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদিন, বাংলা অর্থ হবে পরে, বাংলা অর্থ হবে পরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলহিন অর্থাৎ এখন, আনা অর্থাৎ আমি, রো অর্থাৎ যাব, গোরফা অর্থাৎ রুম, বাদিন অর্থাৎ পরে। মমতাজ অর্থাৎ ভালো, আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ হবে ভালো। ধীব অর্থাৎ নেকড়ে, আরবিতে হবে ধীব, বাংলা অর্থ হবে নেকড়ে। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। বুখরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুখরা, বাংলা অর্থ হবে আগামীকাল। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মমতাজ অর্থাৎ ভালো, দিইব অর্থাৎ নেকড়ে, আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়ম অর্থাৎ দিন। কাসলা অর্থাৎ অলস, গাইর অর্থাৎ পরিবর্তন, কুমা অর্থাৎ একত্রিত, সাল্লা অর্থাৎ মেরামত, মিস্তানি অর্থাৎ অপেক্ষা করা, ইজলিস অর্থাৎ বসা, খেমা অর্থাৎ আড্ডাঘর, হাগ্গে অর্থাৎ আমার, বলদিয়া অর্থাৎ ব্যবহারিক, শান্তা অর্থাৎ ব্যাগ, তাবির অর্থাৎ মুখের ভাব, কাম্মাররা অর্থাৎ কতবার, মেজাজ অর্থাৎ মনোভাব, সেল্লাম অর্থাৎ সিঁড়ি, আতামান্না অর্থাৎ মনে করি, দুধ অর্থাৎ পোকা, দুধ অর্থাৎ পোকা, শার অর্থাৎ চুল, হাল্লাক অর্থাৎ সেলুন, গিরগির অর্থাৎ ঝামেলা, মাতার অর্থাৎ বৃষ্টি, ভিজারি অর্থাৎ নকল, কারবাই অর্থাৎ কারেন্ট, জুলুস অর্থাৎ বসা, জেদিদ অর্থাৎ নতুন, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, মজুদ অর্থাৎ আছে, কামেল অর্থাৎ ভরা, মুশাদা অর্থাৎ সাহায্য করা, হাউয়েল অর্থাৎ চেষ্টা করা, দারিবা অর্থাৎ ভ্যাট, ওয়েন অর্থাৎ কোথায়, সুক অর্থাৎ বাজার, মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসবে, বেত অর্থাৎ বাড়ি, কুল্লু অর্থাৎ সব, নফর অর্থাৎ লোক, কয়েস অর্থাৎ ভালো, মাফি অর্থাৎ না, কিদা কিদা অর্থাৎ এলোমেলো, আলহিন অর্থাৎ এখন, আনা অর্থাৎ আমি, রো অর্থাৎ যাব, গরফা অর্থাৎ রুম, বাদিন অর্থাৎ পরে, মমতাজ অর্থাৎ ভালো, দিইব অর্থাৎ নেকড়ে, আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়ম অর্থাৎ দিন।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।